জেনে শুনে বলছে কোথায় গিয়েছিলাম। গুপু কোথায় গেল? ওটো গুপু। চাটা খাওয়া হয়ে গেল দেখো সকালবেলা করে স্বরূপ চলে যাবে বলে স্বরূপের জন্য একটু ম্যাগি করলে দিলাম। দেখো আজকে চিংড়ি মাছ পেয়েছি, চিংড়ি মাছ নিলাম। আর এখানে আলুর দম করছি একটু। সকাল হলেই চিন্তা হয়ে যায় কি রান্না করব, কি খাবো, কি রান্না করব। কি হয়ে গেছি, আবারও যাচ্ছি ডাক্তারখানা যাচ্ছি। তা দেখি টেকি এখন কেবল বাইরে দেখো সেরকম শীতের মেলা দেখেছো, সন্ধ্যা দিয়ে হয়ে গেল, হয়ে গেল কমপ্লিট। এবার মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে সাতটাতে ব্লগ শুরু করছি শুক্রবার। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ কাল রাতে যা বৃষ্টি হয়েছে আমাদের এখানে সব বন্যার মতন জলের রাস্তাঘাট সব ভেসে গেছে, ট্রেনে জল উপরে উঠে গেছে, এত বৃষ্টি হয়েছে কাল রাত্রেবেলা, বুঝতেই পারিনি। সকাল উঠে সব জলে থুই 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 করছে। গুপু কোথায় গেল? ওটো গুপু, ওটো শোনা, উঠে পড়ো। জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওটো জয় রাধে, ওটো চলো। চাটা খাওয়া হয়ে গেল দেখো সকালবেলা করে স্বরূপ চলে যাবে বলে স্বরূপের জন্য একটু ম্যাগি করলে দিলাম, ও ম্যাগি খেয়ে যাবে। আর এদিকে দেখো ওর বাবার পায়ে ব্যথা বলে একটু ডিম সিদ্ধ বসালাম, কালকে ব্যথার ওষুধ খাইয়েছি বাবার। আর এদিকে কালকে রাইস করেছি, রাইসটা এত মিষ্টি হয়ে গেছে কেউ কাল রাতে খেতে পারেনি, তাই জন্য দেখো কতটা বেঁচে গেছে। খেলে আবার এতটা বাঁচত না, খেতে পারেনি বলে এতটা বেঁচে গেছে। কি করবে এটাকে? দেখো আজকে চিংড়ি মাছ পেয়েছি, চিংড়ি মাছ নিলাম। আর এখানে আলুর দম করছি একটু, আর এদিকে ভাত হয়ে গেছে। আলু ভাতে আজকে দিইনি, রোজ আলু ভাতে ভালো লাগে না বলে, প্রতিদিন ভালো লাগে আলু ভাতে, প্রতিদিন আলু ভাতে খাওয়া হয়ে যাচ্ছে কদিন ধরে একভাবে আলু ভাতে আর আলু ভাতে সকাল, তার জন্য আজকে আর আলু ভাতেটা দিইনি, আজকে এখানে তোমার আলু দম করছি আর চিংড়ি মাছ করবো। মাছ ভালো পাইনি, রুই মাছ ভালো লাগে না, রুই মাছ এসছে রুই মাছ নিয়ে নি। রুই মাছ অত খাওয়া ভালোও না শরীরের পক্ষে, আবার ভালোও লাগে না অত রুই মাছ খেতে সবসময়, তার জন্য রুই মাছটা নিয়ে নিই। চিংড়ি মাছটা কাটতে বসবো, আলু দমটা জল দিয়ে নিই, তারপর চিংড়ি মাছটা কাটতে যাবো।
সকাল হলেই চিন্তা হয়ে যায় কী রান্না করব, কি খাবো, কি রান্না করব বলো। সকাল হলেই চিন্তা হয়ে যায়, কিন্তু কি করব বলো, পেটের জন্যই তো এত কিছু, পেটেরটাই আগে। এদিকে দেখো কি কিছু পাইনি আজকে, কোনো মাছ পাইনি। কালকে যেহেতু তোমার হলো শনিবার নিরামিষ আছে, তাই আজকে তো তোমার কোনো মাছ একটু রান্না না করলে হয় বলো। তাও আজকে কোনো মাছই পেলাম না। লাস্টে তোমার হলো চিংড়ি মাছ পেলাম। দেখো চিংড়ি মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এদিকে, আর এদিকে আলু পটল কেটে নিয়েছে। বাবাকে বললাম কি খাবা, কেন বলো তো, বাবাকে যদি আমি একবার জিজ্ঞাসা করি কী খাবা, তাহলে না দুপুরবেলা আমাকে আর জ্বালাবে না। দুপুরবেলা যা রান্না করে ওর ওর মন মতন যদি রান্না করে দিই তাহলে আমাকে আর জ্বালাবে না। যা করে বলে গেলে সেটা রান্না করলে খেয়ে নেবে। আর যদি ওর মন মতন রান্না না করি তাহলে দুপুরবেলা এসে আমাকে প্রচণ্ড জ্বালাবে। তাই দেখলাম, বললাম কী করবো, বললো যে তারা কাজ করো, আলু চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে করো। তা এখন চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে আমি করবো। দিতে বসে গেছে, তার জন্য আলু পটলটাকে আমি কেটে নিয়েছি এখানে।
সবাই তো এটা এরম ভাবে, সবাই তো এটা।
আর এখানে দেখো কড়াই বসিয়েও দিয়েছি, আগের থেকে কড়াই বসিয়ে দিয়েছি। মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভেজে চিংড়ি মাছটা দিয়ে করবো, পটল চিংড়ি করবো একটু। আর এখানে ডাল করব, ডালটাকেও সিদ্ধ বসাবো। ডালটাকে সিদ্ধ বসাবো, ওই গামলার মধ্যে রেখেছি তরকারি, তাই গামলা করে তো আমি ইন্ডাকশানে সিদ্ধ বসাবো। তাই এই গামলাটা মাছটা ভেজে নিয়ে গামলাটা ধুয়ে নেবো, ধুয়ে তারপরে এর মধ্যে ইন্ডাকশানের মধ্যে এটাই করে ডাল সিদ্ধ বসিয়ে দেবো দিকে। আর এদিকে আমার মাছটাও রান্না হয়ে যাক তত সময়। মাছগুলোকে আগে ভেজে নিই, চিংড়ি মাছগুলোকে। মাছগুলো কিন্তু বড় বড়ই আছে, একবার ছোট নেই। আর এই চিংড়ি মাছ অনেকে বলে না তোমার অ্যালার্জি হয়, এই দেখো চিংড়ি মাছের এই এইখানটা একটুখানি কেটে নিয়ে, তোমাদের দেখানো হলো না, এখানে একটু কেটে নিয়ে একটা কালো একটা সরু একটা ইয়ে মতন থাকে এখানটায়, পুরো সরু কালো পট, কালো একটা দড়ি মতো, সে দড়িটাকে ফেলে দিলে না আর তোমার কোনো অ্যালার্জি হবে না, আর ভয়ও থাকবে না। যে চিংড়ি মাছ খেলে অ্যালার্জি ভয় কিন্তু অনেকেই চিংড়ি মাছ খায় না, সেগুলোকে কেটে ফেলে দিচ্ছে। আমারই হয়, হাত পা চুলকায়, চিংড়ি মাছ ডিম খেলেই শুরু হয়ে যায় আমার। তোমাদের আর কি বলবো বলো। দুপুরবেলা দেখো খেতে বসে গিয়েছি, আর রিয়া করে বসেনি, রিয়া পরে বসবে। পূজা, আমি আর ওর বাবা, ওর বাবা রিয়া বসছিল ভাতে থালা নিয়ে কেবল বসছিলো। আমার তো খুব খিদে পেয়েছে। আমি ওই খ্রিস্টান অফিসে গিয়েছিলাম, আজ খ্রিস্টান অফিসে মিটিং ছিল, তাই মিটিংয়ে গিয়েছিলাম। মিটিং থেকে আসলাম, আসতে এসে আর পূজা রান্নাবান্না করে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলো, এসে আর কিছু করতে হয়নি। এসে দেখো হাত পা ধুয়ে ভাত, আর আস্তে যে এত দেরি হয়ে গেছে, আজ প্রচণ্ড দেরি হয়েছে। খ্রিস্টান অফিসে বৃষ্টি বৃষ্টি হয়েছে, চারিদিকে জল বন্যা বন্যা মতন হয়ে গেছে অনেক জায়গা। আমরা তো বলতে নেই অনেক ভালো আছি, আমাদের এখানে কম জল, আর এক এক জায়গায় এত জল হয়ে গেছে, এক একজন আর তোমার হলো আসতে দেরি করে জল হেঁটু বলছে এক হাঁটু জল, সে ওর ভেতর দিয়ে এসেছে কত কষ্ট করে। তাই জন্য আজ খ্রিস্টান অফিস থেকে আমি কটায় এসেছি জানো, কোনো দিন আসি না, আজ পুরো আড়াইটার সময় আমি খ্রিস্টান অফিস থেকে বাড়ি আসলাম।
বাড়ি এসে যে জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে হাত পা ধুয়ে টুয়ে উপরে আসলাম খেতে। আমি ভাত নিয়ে বসলাম, আর পূজাও বসেছে ভাত নিয়ে বসে। রিয়াকে বললাম তুই বস মা, ওর জন্য ভাত বেড়ে দিয়েছি, ভাত খাবে কি? ওর ওর খেতে খেতে ওর বাবা চলে আসলো, তার জন্য আর খেতেও পারলো না। আর কি হয়ে গেছি, আবারও যাচ্ছি ডাক্তারখানা যাচ্ছি, ডাক্তারখানা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বেরোবো এখনই বেরোবো। তা দেখি টেকি এখন কেবল বাইরে দেখো সেরকম শীতের মেলা দেখেছো, আর এই কাচাকুচি করেছে, সারাদিন রোদ নেই, ঝিরিঝিরি বৃষ্টি, দেখো কিরকম সারা শীতের সব মেলা সব জায়গায়। সন্ধ্যা দিয়ে হয়ে গেল, আমার গুপুকে খেতে দিয়ে হয়ে গেল। দোকানে গেছিলাম গুপুর জন্য, একবার দেখলাম তার দোকানে যখন আসলাম, গুপু আমার ওদিকে মুখ ঘুরিয়ে বসে আছে কেন শোনা। গুপুর জন্য একটুখানি লাড্ডু নিয়ে আসলাম। হ্যাঁ দেখো ডাক্তার থেকে আসলাম, এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে গুপুকে খেতে দিয়ে শুয়ে দিলাম, শুয়ে দিয়ে তারপরে এখন চা খেতে আসলাম। ওদিকে পূজা মুড়ি মাখালো, আর আমি এদিকে চা করতে আসলাম। ওদিকে ও ঠাকুরের বাসনগুলো মেজে ফেললো। কালে যেহেতু শনিবার তাড়াতাড়ি ডিউটি আছে, তাহলে তো তাড়াতাড়ি যেতে হবে ওকে, তাই টাইম পাবেন বলে বললাম এখন মেজে দিই, এখন মেজে ফেললো।
হ্যাঁ আমি কি খাবো মা?
কাছে চা মুড়ি খাবি গরম গরম, তা কি খাবি?
না, ওই ফ্রিজ খুলে দেখো তো কোনো খাবার দাবার আছে কিনা।
দেখা নিয়ে কোথায় গেল? আর কাঁচের কাপগুলো কোথায় গেল?
খেয়েছি আমি। ও ওই রুটিগুলো খাবো মা, ওই রুটিগুলো।
কাঁচের কাপ তোমার এই কাঁচের কাপটা কোথায় গেল?
ও মা পায়েস খাবো, ওই রুটিগুলো খাবো, ওই রুটিগুলো খাবো, পায়েস খাবো, এগুলো খাবো।
মরবি কালকের ওই পায়েসটা, কালকের ওই
না না একসঙ্গে না, ওই রুটিটা খাবো চা দিয়ে আর পায়েস।
না চাই ওগুলো খাওয়া যাবে না,
তাহলে আমাকে আলাদা করে দাও। তাহলে রুটিটা তুমি দেবাই না, তাই তো সেটা বলতে চাইছো তো? তুমি কেন কালকে আশা দিচ্ছিলে তাহলে আমাকে?
আজ শরীরটা ভালো না,
তুমি কোথায় গেছিলে গো? সত্যিকালের? কখন গেলা?
এই তো আমরা ছিলাম না বাড়ি, তুইও গেলি তুইও গেলি আমরাও গেলাম।
তাহলে আমার কাঠগুলো ক্লিপটা কে ভাঙলো? ওই ওই
তো
কিচ্ছু হবে না,
বাবাকে দিয়েছি,
গ্লাসের মধ্যে চা ঢাললাম একটু বেশি করে।
বাবাকে দেওয়া অল্প একটু আছে না,
নষ্ট।
হ্যাঁ নষ্ট না, বাবা খেলো নষ্ট,
বাবা কখন খেয়েছে বলো তো?
জাল দিলাম না,
ওরে ভগবান।
কথা বলবো ফোনে, একটু আস্তে কথা বল।
হয়ে গেল কমপ্লিট। এবার সবাই মিলে নিচে চলে যাবে, নিচে চলে যাবো বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।